Good morning friends, welcome back to my channel ARS blog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। শুরু করছি একটা নতুন ব্লগ। সকাল হয়ে গেছে, 9:30 জল এসে জল টল ভরা হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, চা করছি আমি। হাজব্যান্ড এখনও ওঠেনি, শুয়ে আছে। দেখো জামা কাপড়গুলো মেলেছি, কালকে এত বৃষ্টি পড়েছে একটা জামা কাপড় শোকায়নি, সব মেলা রয়েছে এই মাথা থেকে ও মাথা, দেখতে পাচ্ছ তো? সব কাজ হয়ে গেছে। ঠাকুরের এখানেও ধূপ দিয়ে দিয়েছি। চা বসানো হয়ে গেছে, চা হয়ে গেছে। যে জল সব রেডি, এটা আমার জল, এটা হাজব্যান্ডের জল, জল রেডি। ওর চাটাও করা হয়ে গেছে, শুধু আমার চাটা ফুটলেই নামাবো। বানানো হয়ে গেছে, চা নিয়ে যাব হাজব্যান্ডের কাছে। হাজব্যান্ডের কাছে তো না, তোমাদের কাকুর কাছে। তো একটা কথা তোমাদের আজকে আমি প্রথমেই বলবো, হয়তো আমার চ্যানেলটার ব্লগগুলো তোমাদের একটু একঘেয়ে লাগছে, একটু বোর লাগছে, কারণ সেই একই জিনিস দেখাচ্ছি, ঘরের কাজকর্ম, এই এটা মাল করা, এই জামা কাপড় মেলা, জামা কাপড় কাচা, হয়তো একঘেয়ে লাগছে। কিন্তু কি বলো তো, আমি প্রথমেই বলেছি আমি বাড়ি থেকে বেরোই খুব কম, তো বাড়িতেই থাকি সব সময়, যার জন্য হয়তো তোমাদের এরকম বোরিং লাগতে পারে, একটু অন্যরকম দেখতে চাও তোমরা। এবার দেখাবো, রথটা না পেরোনো পর্যন্ত, না যাওয়া পর্যন্ত আমি ঘরের বাইরে কোথাও যেতে পারছি না, কেননা এই রবিবার, সামনের রবিবার কিন্তু রথ। এবার একটা চাপের মধ্যে রয়েছি, মানে রথের অনুষ্ঠান করতে গেলে তো একটু খরচাপাতি লাগে, একটু সমস্যা হয়, সেগুলো আমি ক্লিয়ার করে নিয়ে তারপর হয়তো বেরোবো। দিদি বারবার ডাকছে আমাকে দিদির বাড়ি যাওয়ার জন্যে। বৌদির ছেলে চলে যাবে বাইরে পড়াশোনা করতে, ওর বৌদির ছেলেকে একবার দেখতে যাবো একটুখানি। ওর চোখ অপারেশন হয়েছিল, তখনও ওকে আমি দেখতে যাইনি। তো এবার যদি না যাই খুব খারাপ দেখাবে, ভাববে যে পিসিমণি এলো না, ছোটো পিসিমণি একবারও আমাকে একটু দেখতে এলো না। ছেলেটা চলে যাচ্ছে অনেক দূরে পড়াশোনা করছে, অনেক দূরে, অনেক দিনের জন্যে, কখন আবার দেখা হবে না দেখা হবে আমি জানি না ওর সঙ্গে, তাই জন্যে ওর সঙ্গে গিয়ে একটু দেখা করে আসতে হবে আমাকে, ঠিক আছে? আচ্ছা চলো চা খাই, তারপর আস্তে আস্তে সারাদিনে টুকটাক করে ব্লগ দেখাই। ব্লগ অনেক বড় হচ্ছে, আজকের ব্লগ বড় হবে না, ঠিক আছে? বন্ধুরা আটা নিয়ে নিয়েছি টিফিন করার জন্য। আটাটা মেখে রুটি বানিয়ে আজকে কিন্তু আম দিয়ে রুটি দিয়ে দেবো তোমাদের কাকুকে, ঠিক আছে? আচ্ছা রুটিটা বানাই, তারপর আসছি। কাকুর টিফিন রেডি, আম দিয়ে রুটি দিয়ে দিয়েছি, আর একটুখানি চা দিয়েছি। কড়ার মধ্যে মুগের ডাল ভাজা বসিয়েছি, রান্না হোক তারপর তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা 9:30 জল এসছে, তো আমি এখন ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুরের বাসনগুলো একটু ভালো করে মাজতে হবে।
তো ভালো করে মাজতে হবে ঠাকুরের বাসনগুলো। ঠাকুরের প্রথমে ঘটিটা মাজবো। ঘটিটা ভালো করে মেজে সুন্দর করে চেপে চেপে মাজতে হয়। আর আমার কি বলতো, বাসন মাজতে, ঠাকুরের বাসন বলো আর রান্নার বাসন বলো, যেটাই বলি না কেন, মাজতে আমার একটু সময় লাগে। ওই একটুখানি ঘষে ঘষে একটু গায়ের জোরে ডলে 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 মাজতে হয়, যার জন্য একটু সময় লেগে যায়, বুঝেছো তো? এবার একটা একটা করে বাসন মাজতে মানে আর তার মধ্যে কী বলতো, মেঘলা আকাশ করে আছে তো, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যদি হট করে বৃষ্টি নেমে যায় তাহলে পরে বিপদ হয়ে যাবে, পুরো ভিজে যাব আমি। এই জন্যে তাড়াতাড়ি করে <clears throat> বাসনগুলো মেজে নিচ্ছি। আর ভয়েস ওভার দিতে গেলে না আমার কেন জানি কী জানি প্রবলেম হয়। <laughs> যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। যাকে হাতটা ধুলাম। তো এবারে বাসন ধোয়ার পালা। আমি দেখো ওই বাসন যে মাজি, যে স্কচ ব্রাইটটা সেটা পর্যন্ত ধুয়ে রাখি, বাটিটাও ধুয়ে রাখি। আর ঠাকুরের থালা যে ধুয়ে আমি আবার সেটা সেই জায়গাটা যেখানে রাখবো সেই জায়গাটা আবার একটু ধুয়ে রাখি, নাহলে পরে বোঝোই তো ঠাকুরের বাসন তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে আমি জলের মধ্যেই কিন্তু চুবিয়ে রাখি বাসনগুলো, যাতে ওই ছাইয়ের দাগটা যেন না থাকে। থাকলে পরে আমার খুব, বললাম না কেমন অস্বস্তি হয়। আমার খাওয়ার বাসনেই থাকবে না তো ঠাকুরের বাসনে কেন থাকবে, তাই না? তো এই ঘটিটা ধুচ্ছি, ঘটিটার মধ্যে কিন্তু ঠাকুরের জল ভরবো আমি, যেটা দিয়ে কাকু পুজো করবে। তো ওই জলটা ভালো করে ভরে নেবো। এই যে এক ঘটি জল দিয়ে ঠাকুরকে পুজো দিতে হবে কাকুর, এই জন্য জলটা ভরে রেখে দিচ্ছি। জলটা ভরা থাকলে কাকুর পক্ষে সুবিধা হবে পুজোটা দিতে, সবসময় তো আর বাড়ি থাকে না ও। তো আমি চলে এসেছি জামা কাপড় কাচতে বাথরুমে। জামা কাপড় কাচতেও কিন্তু আমার একটু সময় লাগে। আর প্রত্যেক দিনের জামা কাপড় আমি কিন্তু প্রত্যেক দিন সার্ফে কাচি, এটা আমার একটা হ্যাবিট বলতে পারো। মানে বাসি জামা কাপড় হোক বা কোথা থেকে ঘুরে আসি সেই জামা কাপড় হোক বা যাই কাকুর কাপড় হোক, কাকুর জামা প্যান্ট যেটা ও মাঝে পরে দোকান টোকান যায় সেই জামা কাপড়গুলো আমি 2-3 দিন পর পরই কাচি। আজকে যেমন ওর প্যান্টটা কেচেছি, ঠিক আছে? তো এগুলো কাচাকাচি করে নেব। করে নেওয়ার পর একটুখানি খুঁচে নিলেই হয়, আমার কিন্তু কোনো একদম নোংরা কাচে মানে তেলচিটে হয়ে থাকে তা নয় কিন্তু, ঠিক আছে? ওই একটু খুঁচে মেলে দিলে কোনো রকম আমার অসুবিধা হয় না, এই জন্য একটু তাড়াতাড়িও কাচা হয়ে যায় আর খাটনিটাও কিন্তু কম হয়, বুঝতে পেরেছো? আর 12:30টার জলে আমার একটু কাজের চাপটা বেশিই থাকে, তোমরা জানো সবাই, বুঝলে তো?
বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলাকার। ওকে, পুজো দেওয়া কমপ্লিট। ওপরের ঠাকুরও দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। কালকে তো বৃষ্টির জন্য ওপরে আসতে পারেনি, ঠাকুরকে দেখাতে পারেনি, আমার ভোলানাথকে দেখাতে পারেনি, আমার মায়েদের দর্শন তোমাদের করাতে পারিনি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ঠাকুর দর্শন করিয়ে নিলাম। আজকে আমি রান্না করেছিলাম, কালকের এক টুকরো মাছ ছিল, ছানা দিয়ে তরকারি করেছি, কালকে তেল পটলটা আছে, আর একটু ডাল করেছি, বুঝেছো তো? এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। ওখানে ভাত রয়েছে, গ্যাসের টেবিল টেবিল মুছবো, অনেক কাজ রয়েছে, পরে আবার আসছি। ঘরের সব কমপ্লিট কাজ, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে এখন এই দিকটা করে মেলে দেবো, আর মেলে লাভ নেই, ঠিক আছে? ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট। বাইরের জামা কাপড় নিয়ে এসে ঘরের এখানে মেলে রেখেছি। এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, বাসন মাজাও হয়ে গেছে। এবার শুধু ঘরটা মুছে স্নান করব, স্নান করে তারপর আবার ওপরে যাব ঠাকুর ঘরে। দেখতে থাকো, ঠিক আছে? শুভ বিকেল বন্ধুরা। বিকেলবেলাটা খুব সুন্দর, তাই না? আর এইটুকু জায়গার মধ্যে কি হাঁটবো বলো, এইটুকু একটা জায়গা। দেখদিকে শুধু গাছ গাছ গাছ, আমার এখানে প্রচুর গাছ, বুঝেছো তো? যেমন গাছ তেমন ফুল। তো এখন যাব ঘরে, যাব, গিয়ে পরে একটুখানি শুয়ে রেস্ট নেব, তারপরে আবার ইভিনিংয়ে আসবো। সকাল থেকে টুকটাক করে দেখালাম, তোমাদের একঘেয়ে লাগবে, বোর লাগবে আমার ভিডিও, তাই না বলো? যে কাকিমা কোথাও যায়ও না, কিছুই না। আসলে কি বলো তো, ঘরের কাজকর্ম করে মালটাল থাকে, ওসব করেই আমি সময় করে উঠতে পারি না। আমি কোথাও বেরোই খুব কম, আমি বেরোলে না খুব অসুবিধা আমার বাড়িতে, জানো তো? কাকুর খাওয়া দাওয়ার খুব অসুবিধা, খাওয়া দাওয়াটা ঠিক মতন হয় না। কোথাও গেলে আমার খুব মুশকিল, কাকুকে সঙ্গে করে নিতে হবে। আর কাকু তো কোথাও যেতে চায় না, ও কোথাও যাবে না, ওকে বললেও ও যাবে না, বুঝেছো তো? ও কোথাও যেতে চায় না, ও বাড়িতেই থাকতে চায়। সমস্যা এই জায়গাটাতেই আমার, বুঝেছো তো? এই জন্য আমি কোথাও বেরোতেই পারি না, যেতেই পারি না। খুব দরকার না পড়লে আমি বাড়ির বাইরে কোথাও যাই না। আর বাইরে তো কোথাও ঘুরতে যাই, বাপের বাড়ি যে কতদিন যাই না, বাপের বাড়ি থেকে সবাই খালি বলে তুই আসিস না, তুই আসিস না, তুই আসিস না করে আমার মাথা খারাপ করে দেয়। এই দাদা ছেলেটা চলে যাবে, এখন কিন্তু আমাকে যেতে হবে বাড়িতে, একটু দাদা ছেলেটার সাথে একটু দেখা করে আসতে হবে, নাহলে হবে না, নাহলে পিসিমণি আসলো না বলে ওর মনটা খারাপ হবে, বুঝেছো তো? ছেলেটা চলে যাচ্ছে তো অনেকটা দূরে পড়াশোনা করতে, আমারও না মনটা খুব খারাপ লাগছে গো, ভালো লাগছে না। কেননা 5 বছর ও বাইরে থাকতে হবে, আসবে বাড়িতে, বা দাদা বৌদিরও মাঝে মাঝে যাবে, কিন্তু তবুও তো ছেলেটাকে ওখানেই থাকতে হবে না, ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। যাবো গিয়ে একবার দেখা করে আসবো, বৌদিকে ফোন করে আগে জিজ্ঞেস করে নেবো কনফার্ম কবে যাবে ও, তারপরে গিয়ে দেখা করে আসবো। রথটা না বেরোলে তো আমি কোথাও যেতে পারছি না, সমস্যা এই জায়গাটাতে, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, আর কথা বাড়ালাম না, ইভিনিংয়ে আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
Hello friends, good evening. তো এখন আমরা চা খাচ্ছি। আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, ওই যে উনি ওখানে হাত ধুতে গেলেন। আর আমার চা নিয়ে আমি এখনও বসে আছি, এখনও চা খেয়ে উঠিনি। আজকে মাল আসেনি, কিন্তু কালকের মালই রয়েছে, সেই মালটাই করে উঠবো। আর যদি না করি না, তখন আবার মাল আসবে, তখন আমার চাপটা আরও বেড়ে যাবে, বুঝেছো তো? তা আজকে ওইটুকু মালই শেষ করে নেব। শেষ করে নিয়ে তারপর আবার যদি মাল আসে তাহলে আর আমার চাপ পড়বে না। আমাকে সুদীপ্তা বলল যে তুমি এখন একটুখানি মালের কাজ, সুদীপ্তাই বললো বোধহয়, দেখে বলতে পারি, যে আমাকে বললো যে মালের কাজ এখন কদিন বন্ধ রাখো, মালের কাজ করলেও কিন্তু শরীরে পরিশ্রম হয়। সত্যি এখন কি মনে হচ্ছে জানো তো, সব কাজ বন্ধ করে রাখি, কটা দিন একদম একটু রেস্ট নিই, একটু কোথাও ঘুরে আসি, বাইরে গিয়ে দিদির বাড়ি বা দাদার বাড়ি গিয়ে একটু ঘুরে আসি। আর ভালো লাগছে না, মানে শরীরটা না দিচ্ছে না, কেন কি জানি, বয়স বাড়ছে তো, এই জন্যে বোধহয় যাবে কোথায়। তো ঠিক আছে, এখন আর গুড নাইট বললাম না, পরে বলবো। গুড নাইট বলার আগে তো তোমাদের যে কমেন্টগুলো আমি দেখি সারাদিনে, সেগুলোর একটুখানি তোমাদের সামনে বলতে না আমার খুব ভালো লাগে গো, যতই ভিডিও বড় হোক না কেন। জানি ভালো লাগে না একঘেয়ে ভিডিও, তাও একটু কষ্ট করে দেখো না গো। আর কি বলবো তোমাদের, তো আজকের মতন, আর মানে এখনকার মতন বাই, আবার আসছি পরে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। অনেক রাত হয়ে গেছে, গুড নাইট এবার বলবো তোমাদেরকে। তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আমার যেরকম নর্মাল ব্লগ আসছে, আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ, হয়তো আমি সেরকম স্পেশাল কিছু তোমাদের দেখাতে পারছি না, তবুও যে তোমাদের ভালো লাগছে আমার ব্লগটা, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা, তার জন্যে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ। আজকে যে ব্লগটা ছেড়েছিলাম, আমি কালকে কিন্তু সারাদিন কোনো শ্যুট করতে পারিনি, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, কিছু শ্যুট করতে পারিনি। ছেলের একটা ছোট্ট পার্ট আমি তোমাদের শেয়ার করেছিলাম, কেন মনে হলো যে ছেলের পার্টটা শেয়ার করলে তোমাদের হয়তো ভালো লাগবে, এই জন্যে কিন্তু পার্টটা আমি শেয়ার করেছিলাম, বুঝেছো তো? তো এটাই হচ্ছে কথা। তো যেটা
এক সেকেন্ড। এই আর কি, ছেলের পার্টটা একটু শেয়ার করলাম, তোমাদের শোনালাম। ছোট্ট করে একটা ক্লিপ দিয়েছি, মানে আমি তো ছেলের অনুষ্ঠানে যাই এদিক ওদিক, তো এই জন্য ওখান থেকে একটা ছোট্ট ক্লিপ নিয়ে তোমাদের একটুখানি শেয়ার করেছি। আজকে নর্মাল লাইফস্টাইল এসছে, ব্লগে দেখতে পাবে। যতদিন না রথ মিটছে আমি বাড়ির বাইরে কোথাও বেরোতে পারছি না। আমি কিন্তু ঘুরতে খুব ভালোবাসি, ভালোবাসি না তা না, আমি ঘুরতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু তোমার কাকু না কোথাও যেতে চায় না। তোমার কাকুর একটা দোষ, ও কোথাও বেরোতে চায় না, ও ঠেলে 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 আমি নিয়ে যাই। আবার মাঝে মাঝে ওকে নিয়েও না, আমি একাই চলে যাই, নাহলে বন্ধুবান্ধবদের সাথে চলে যাই, কী করব। তো যাই হোক, আজকের কিছু কমেন্ট আমি পড়ব। আচ্ছা, বুলবুল বিশ্বাস বলেছে, কাকিমা তুমি এত সুন্দর, কাকিমা তুমি এত সুন্দর কথা, এত সুন্দর ভিডিওতে কম সময়ে ওয়াইটিতে এসে বা দারুণ, কাকিমা এগিয়ে চলো, আমরা আছি, তুমি কাকু ভাই অনেক ভালো থাকো, অনেক ভালোবাসা। Thank you so much, thank you so much Bulbul Biswas. আমার খুব ভালো লাগে তোমার কমেন্ট পড়ে, তুমি কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, এর নামটা কি যেন, user HR8YP5PQ7X। ছোটো মা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তারপরে আমাকে আরেকজন কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগছে video aunty, thank you, thank you so much. তোমাদের নামগুলো একটুখানি বলে দিও, হ্যাঁ, তাহলে পরে আমার সুবিধা হয়, ঠিক আছে? নামগুলো বলে দাও, তাহলে আমি কমেন্টগুলো একটু সুন্দর ঠিকঠাক করে বলতে পারি, ঠিক আছে? আরেকজন, আচ্ছা, দীপা পুরকায়েত লিখেছে যে first excellent, thank you, thank you so much Dipa. আচ্ছা, সাবানা বিবি লিখেছে হাই ছোটো মা, তোমাকে অনেক খুব ভালো লাগে, অনেক লাভ রিয়াক্ট দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। তাইমুর শেখ লাভ রিয়াক্ট দিয়েছে, thank you, thank you so much. আচ্ছা, পম্পা ভৌমিক আমাকে কমেন্ট করেছে যে তোমার ছেলের ছোট্ট পার্ট ভীষণ ভালো লাগলো, তোমার ছেলে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, আর তুমিও ভালো থেকো, এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আছি। আর অনেক অনেক ভালোবাসা আমার কমেন্ট করার জন্য, thank you, thank you so much Pampa Bhowmik. তোমার কমেন্টটা আমার ভালো লেগেছে, তোমরা যে এইভাবে আমাকে সুন্দর কমেন্ট করছো এবং আমার পাশে আছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নুসরাত জাহান আমাকে কমেন্ট করেছে, আমাদের এখানেও খুব বৃষ্টি, একদিন ব্লগে খিচুড়ি রান্না করে আমাদের দাওয়াত দিও। <laughs> নিশ্চয়ই নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। রূপা সাহা লিখেছে, কাকিমা তোমার ভিডিও খুব সুন্দর হয়, thank you Rupa, thank you so much. আচ্ছা, এনার নাম আমি ঠিক বুঝতে পারছি না, হোসেন হয়তো আছে, উনি বাংলাদেশ থেকে দেখছেন আমাকে, লিখেছেন যে আমি বাংলাদেশ থেকে তোমাকে দেখি, তোমাকে আমার ভালো লাগে। Thank you, thank you so much. Well, মানে অসম্ভব ভালো লাগছে আমার যে আপনি অনেক দূর থেকে আমার ব্লগটা দেখছেন। Thank you so much. Rupa Saha আবার লিখেছে যে আমি লিখেছি কাকিমা তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। প্রথমে না ওর ভিডিও আমার ওর কমেন্টটা আমি বুঝতে পারছিলাম না, তাই ওকে বলেছি, ও আবার নতুন করে কমেন্ট করে পাঠিয়েছে আমাকে। আচ্ছা, মানু ঘোষ লিখেছে, তুমি আজ আমার কমেন্ট পড়েছো আমার নাম নিয়ে, আমি খুব আনন্দ পেয়েছি। পাঠ কীর্তন শুনলাম, তুমি নতুন ব্লগার হলেও তোমার উপস্থাপনা খুব সুন্দর, এগিয়ে যাও, সাথে রইলাম দিদিভাই। Thank you, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এইভাবে পাশে থাকুন। সুদীপ্তা মণ্ডল আমাকে আজকে কমেন্ট করেছে যে গাছের ফুল দেখে মন ভালো হয়ে যায়, তরকারি যখন দেখাবে ঢাকাটা আগে নিচে রেখে এক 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 করে দেখাবে, না হলে আজ তো তরকারি পড়েই যাচ্ছিলো। একদম ঠিক বলেছো গো, যদি একটু এদিক ওদিক হতো তরকারি সব পড়ে যেত। হ্যাঁ, ছেলের পাঠ শুনে মন ভালো ভরে গেল। তোমার দাঁত ব্যথা কেমন আছে? দাঁত ব্যথা অনেকটাই কম আছে। তুমি লবঙ্গের জল করে আমাকে বলেছিলে, আমি সেটা করেছিলাম, ঠিক আছে। দাঁত ব্যথা এখন অনেকটাই কম আছে, ভালো লাগছে। Nice blog, thank you, thank you so much Sudipta. আচ্ছা, এটা বোধহয় নিবেদিতা, বোধহয় NN78287, হ্যাঁ মনে হচ্ছে নিবেদিতা। আচ্ছা, লিখেছে ছোটো মা একটা কথা বলবো, অনেক দিন ধরে বলবো ভাবছি, তাই আজ বলছি, তোমার হাসিটা আমার খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আচ্ছা, মিলন, MILAN, Milan De love react পাঠিয়েছে, thank you so much. Rupa Saha লিখেছে আমি তোমার ডেলি ব্লগ ভিডিও দেখি, thank you, thank you so much. Rupa Saha লিখেছে কাকিমা তোমাকে আমার খুব ভালো লাগে, thank you so much. কাকুকেও ভালো লাগে, আচ্ছা ওকে, thank you. আচ্ছা, মাম্পি আমাকে কমেন্ট করেছে কাকিমা তোমার ভিডিও আমি খুব ভালোবাসি, তুমি যখন হাসি দাও আমার দারুণ লাগে, এইভাবে সারা জীবন হাসি খুশি থাকো। আমি জলপাইগুড়ি থেকে বলছি, তুমি আর কাকু মণি খুব ভালো থেকো, আশা করি আমার কমেন্টটা পড়বে, পারলে ভীষণ খুশি হব। তারা টাটা কাকিমণি, good night. Thank you, thank you so much Mampi, এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়েছি। ও কিন্তু সেই জলপাইগুড়ি থেকে আমার ব্লগ দেখছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি ওকে যখন ধন্যবাদ বলেছি ও আমাকে আবার কমেন্ট করেছে, একদম কাকিমা পাশে আছি সব সময়, আর যদি সম্ভব হয় একবার আসবে আমাদের বাড়িতে কাকুমণিকে সঙ্গে করে নিয়ে। জলপাইগুড়িতে অনেক ঘোরার জায়গা আছে কাকিমণি। ওহ অসাধারণ অসাধারণ মাম্পি, তোমার কমেন্ট আমার ভীষণ ভালো লেগেছে। তুমি জলপাইগুড়ি থেকে বলছো, আমাকে ইনভাইট করেছো তোমার ওখানে যাওয়ার জন্য, অবশ্যই যাব, সুযোগ সুবিধা পেলে নিশ্চয়ই যাব। কাকুর কথা বলতে পারবো না কাকু যাবে কিনা, জোর জবরদস্তি কাকুকে টেনে নিয়ে যেতে হবে, ঠিক আছে, নিশ্চয়ই যাব। তোমার এত সুন্দর কমেন্ট, আর তোমাকেও আমন্ত্রণ রইল, তুমি যদি কোনোদিনও রানাঘাটে আসো তাহলে অবশ্যই আমার বাড়িতে আসবে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আচ্ছা সীমা, হ্যাঁ সীমা আমাকে কমেন্ট করেছে, আমি তোমার ভিডিও দেখি অনেক ভালো লাগে, আমার কমেন্ট পড়বে please. Thank you, thank you Seema, SEEMA, হ্যাঁ সীমা। যদি নামটা ভুল বলে থাকি তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে একটু বলে দিও, হ্যাঁ নামটা কী আছে। আচ্ছা আরেকজন যে দিদিভাই আছে ওনার ব্লগের নাম কিন্তু আমার জীবন, ঠিক আছে, লিখেছে বনু লাইক দিয়ে শুরু করলাম, তুমিও করো, ত্রিবেণীতে এলে আমায় বলো বনু। নিশ্চয়ই নিশ্চয়ই বলবো দিদিভাই, ত্রিবেণী গেলে আমি তোমাকে অবশ্যই বলবো। রূপা আবার আমাকে কমেন্ট করে বলেছে কাকিমা তোমার ভিডিও দেখে আমি শিখি, thank you, thank you কাকিমা আমার কমেন্ট করার জন্য, thank you, thank you so much Rupa. আচ্ছা আমার জীবন দিদিভাই আবার আমাকে কমেন্ট করে বলেছে বনু আমার চ্যানেলের নামটা করো, আমি বলে দিয়েছি কিন্তু দিদিভাই, ঠিক আছে। আচ্ছা আরেকজন আমাকে কমেন্ট করেছে রত্না, আচ্ছা আমার নাম রত্না কাকিমণি, ভালো আছো, ভালো থেকো তুমি, টেনশন করবে না, পারলে একটু রেস্ট নাও। একদম ঠিক বলেছো গো, thank you, thank you so much Ratna, আমার তোমার কমেন্ট পড়ে খুবই ভালো লাগলো। আচ্ছা প্রিয়া চক্রবর্তী লিখেছে হাই হ্যালো। আচ্ছা শম্পা হালদার আমাকে লিখেছে ছোটো মা তুমি কেন শাখা পড়ো, তুমি, ও আচ্ছা তুমি কেন শাখা পড়োনি, উত্তর দিও প্লিজ। আচ্ছা শম্পা আমি শাখা পড়তাম বা পড়ি, এবার কি বলতো মাঝখানে শাখাটা বেড়ে গেছে বলে পড়া হয়নি। আর দ্বিতীয় কথা বলতে কি আমার শাখা না খুব বাড়ে, বুঝেছো তো, আমি একটু কাছাকাছি করতে গেলে কিছু করতে গেলে শাখা এত বেড়ে যায়, এবার ঘন ঘন শাখা পাল্টাতে গিয়ে তোমার কাকু একদিন রাগের চোটে আমাকে বলছে তোমাকে শাখা পরতে হবে না, তুমি শুধু এটা পরে থাকো। যখন আমি কোথাও অনুষ্ঠানে অকেশনে যাই তখন আমার সোনার শাখা বাঁধানো পলা বাঁধানো আছে, আমি ওগুলোই পরে যাই। এবার আমার খুব ইচ্ছা আছে শাখাটা পরার, পুজোর আগেই পরবো, বুঝতে পেরেছো তো, হাতটা দেখালাম, পুজোর আগেই পরবো আমি শাখা আর পলা। এই পলাটা কিন্তু আমি খুলবো না, এই পলাটা আমার খুব ফেভারিট পলা একটা, আমার আশীর্বাদ, এই পলাটা আমি খুলবো না, এটা একটা শাখা অবশ্যই পরে নেবো পুজোর আগে, খুব ইচ্ছে আছে পড়া, তোমার কথা রাখবো, ওকে, তোমার কথা রাখবো বলে না, শুধু আমার কর্তব্য দায়িত্ব, এটা সধবার একটা চিহ্ন যাকে বলে, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে আমি কমেন্ট করেছিলাম, হ্যাঁ কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি ওকে। আচ্ছা, ও একজন আমাকে লিখেছে, রাজদীপ চক্রবর্তী আমাকে লিখেছে আপনার পুরনো পিক শেয়ার করবেন। ও আচ্ছা, আমার পুরনো পিক, আচ্ছা দেখবো, আমার ফোনটা নতুন তো, রিসেন্টলি নেওয়া হয়েছে, তো আগের ছবিগুলো না সব ডিলিট হয়ে গেছে গো, যদি থাকে খুঁজে পাই তাহলে অবশ্যই দেবো, ঠিক আছে। আচ্ছা, সুকন্যা ঘোষ লিখেছে, ছোটো মা তুমি আমার নামটা ভুল বললে, সুকন্যা ঘোষ হতো, তুমি সুকন্যা বিশ্বাস বললে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বললে। আর রোজ আমার ভিডিও, আর রোজ তোমার ভিডিও দেখি আর কমেন্ট করি, আর তুমি রোজ আমার নাম ভিডিওতে নাও, আমার খুব ভালো লাগে ছোটো মা। Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আচ্ছা আচ্ছা, আর শম্পা হালদার লিখেছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা রিপ্লাই আমি ওকে দিয়ে দিয়েছি, শম্পা তোমাকে রিপ্লাই দিয়ে দিয়েছি, আর বলতে হবে না বারবার করে। আচ্ছা, শর্মিলা লিখেছে, বোন তুমি মাল করা দুদিন বন্ধ রাখো, এত এত পরিশ্রম হচ্ছে তাই বললাম। আচ্ছা, ভালো থেকো, কেমন ভালো থেকো, কেমন ছেলের পাঠ শুনে মনটা ভরে গেল। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শর্মিলা। অবশ্যই আমি চেষ্টা করবো যে দুদিন রেস্ট নেওয়ার জন্য, আমার শরীরটাও একদমই পারমিট করছে না, কিছু করতে পারছি না, কিছু ভালো লাগছে না, বুঝতে পারছো তো। অবশ্যই চেষ্টা করবো যে কয়েকটা দিন মালটা বন্ধ রাখার। কিন্তু কি বলতো, সিজন তো এখন পুজোর আগের টাইমটা কিন্তু মালের সিজন, এবার আমি যদি বন্ধ রাখি মালিকের প্রবলেম হবে, বুঝতে পারছো। আর মালিক খুব কম কারিগর নিয়ে কাজগুলো করে তো। তো আজকে কিন্তু আমি একদমই মাল করতে বসিনি, আমি তোমাদের সন্ধ্যেবেলা বলেছিলাম, কিন্তু আজকে না শরীরটা পারমিট করছিল না, ইচ্ছা করছিল না গো, আজকের দিনটা কিন্তু রেস্ট নিয়েছি। <laughs> আচ্ছা, রূপাশা লিখেছে, কাকিমা তোমার ভিডিও আমি দেখি। আচ্ছা, okay, thank you, thank you so much Rupa Saha. আচ্ছা, এত ভালো ভালো কমেন্ট, জানি না পুরো কমেন্টগুলো আমি পড়তে পারলাম কি না, আরেকবার চেক করে নিই যে সবার কমেন্ট পড়লাম কিনা, নাহলে অমনি বলবে যে ছোটো মা আমাকে খুব সুন্দর লাগছে ভিডিওতে, একজন বলেছে। খুব ভালো লাগে। আচ্ছা, যাই হোক, আমি আশা করছি সবার কমেন্টে আমি পড়ে নিয়েছি। তো যাই হোক, আরেকবার চেক করে নিলাম যে সবার কমেন্টটা পড়েছে কিনা। আমার ছেলেকে অনেক আশীর্বাদ করেছো তোমরা, এর জন্য আমার খুব ভালো লাগছে। এই শোনো না, একজন আমাকে কমেন্ট করেছে, সে আমাকে লিখেছে যে আপনার চোখগুলো মনে হচ্ছে 10 টাকা দামের রসগোল্লা।
অসাধারণ সুন্দর একটা কমেন্ট, খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমার যদি সেটা, হ্যাঁ সত্যি কিন্তু আমার কিন্তু চোখগুলো কিন্তু অনেক বড় বড়। এখন আমি নর্মাল আছি তাই এরকম লাগছে, আমি যখন রাগের মাথায় চোখ বড় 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 করে তাকাই তাহলে ভাবো আমার চোখ কতটা বড় হতে পারে, এই জন্যে, ঠিক আছে। আচ্ছা একজন, আচ্ছা রূপা দাস, RUMA, Ruma, আচ্ছা রুমা দাস আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার সমবয়সী, আমাকে বন্ধু ভাববে। Thank you so much Ruma, এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আর কি কমেন্ট কি কোনো মিস করলাম? আশা করছি মিস করিনি, একটা কমেন্টই মিস ছিল রসগোল্লার মতন, ঠিক আছে, সেটাও আমি কমেন্টে বলে দিলাম। ওকে, তাহলে আর সবকটা কমেন্টই আমার পড়া হলো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে। আর কি চাইবো, তোমাদের এত ভালোবাসা খুব ভালো লাগে গো। মানে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমি এত ভালোবাসা পাবো ওয়াইটিতে এসে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, মানে মুখে বলে বোঝাবার মতন জায়গায় আমি নেই। আমি ভীষণ হ্যাপি হই যখন তোমাদের এই কমেন্টগুলো আমি পড়ি না, আমার শরীর খারাপ কোথায় চলে যায় এক এক সময়, জানো তো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক রাত্রি হলো, ব্লগ হয়তো ছোট হলো আজকের, ডেলি লাইফস্টাইল দিয়েছি। আমার ব্যাপারে কিছু কথা তোমাদেরকে আমি বলবো, তবে আজকে বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। নেক্সট যে ভিডিও আপলোড হবে সেখানে আমার কিছু কথা বলবো, আমার স্ট্রাগলের কথা, লাইফের স্ট্রাগলের কথা। প্রচুর স্ট্রাগল করতে হয়েছে আমাকে জীবনে, কিভাবে করেছি, কত দূরে করেছি, কিভাবে করতে হয়েছে আমাকে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে ছোটো মা তোমার কোয়ালিফিকেশান কী আছে, সব বলবো তোমাদেরকে। আমার পুরোনো দিনের অনেক স্মৃতি তোমাদের কাছে আমি অবশ্যই রাখবো। এটা কিন্তু সেদিনকে কিন্তু কোনো ব্লগ পোস্ট হবে না, অনলি ফর কথা হবে। ওকে, সব জানাবো তোমাদেরকে। তবে আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি কিছু করতে পারবো না। আর এতটা ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো। যারা আমাকে ভালো কমেন্ট করছো তাদেরকেও যেমন আমার ভালো থাকি সুস্থ থাকি বলছি, যারা আমাকে খারাপ কমেন্ট করছো আমি তাদেরকেও বলছি কিন্তু ভালো থেকো সুস্থ থাকো, কেন তোমাদের থেকে আমি বড়। ছোটরা তো ভুলভ্রান্তি করতেই পারে, তাদেরকে ক্ষমা করা বড়দের কাজ, ঠিক আছে? ক্ষমা হচ্ছে সবথেকে বড় ধর্ম।
আর একটা কথা জানো তো, শত্রুকে সবসময় ওপরের আসনে বসিয়ে রাখতে হয়। এটা কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে বলতেন। আমি যখন কারোর ওপর রাগ করতাম, বাবাকে হয়তো গিয়ে বলতাম, বাবা আমার না ওর ওপর খুব রাগ হয়েছে, বাবা আমাকে এরকম বলছে, আমার খুব রাগ হচ্ছে। কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে একটা কথাই বলতেন যে মা তোমাকে একটা ছোটো, আমাকে ছোটো মা বলে ডাকতো, আমার হাজব্যান্ডকে সোনা বলে ডাকতো, আর আমাকে ছোটো মা বলে ডাকতো। এই সরি, সোনা মা বলে ডাকতো, ভুল বললাম, ছোটো মা বলতো আমার মেজো যাকে, আমাকে সোনা মা বলে ডাকতো আর আমার হাজব্যান্ডকে সোনা বলে ডাকতো। তো আমার শ্বশুরমশাই আমাকে একটাই কথা বলেছিলেন যে মা, সোনা মা, তুমি একটা জিনিস সবসময় মাথায় রাখবে, শত্রুকে সবসময় উঁচু আসনে বসিয়ে রাখবে, তাকে কখনো নিচু আসনে বসাবে না। শত্রু যত উঁচু আসনে থাকবে তুমি দেখবে তোমার পরিণতি কী হয়। আর আমার মা বলতেন বোবা শত্রু নেই। তো এটাই হচ্ছে কথা। যারা খারাপ কমেন্ট করছো তাদেরকেও যেমন আমি ভালোবাসা দেব, যারা ভালো কমেন্ট করছো তাদেরকেও আমি মানে কি বলবো, তারা যে আমার কাছে কী জায়গায় চলে গেছে, কতটা আপন হয়ে গেছে, না তাদেরকে আমি চিনি না তাদেরকে জানি। দেখো যারা খারাপ কমেন্ট করে তাদেরকেও কিন্তু আমি চিনি না, আর যারা ভালো কমেন্ট করছে তাদেরকেও আমরা চিনি, আমিও তাদেরকে চিনি না। এই যে তোমরা আমার সাথে কথাবার্তা বলছো, আস্তে আস্তে কিন্তু পরিচিতি বাড়ছে। তোমরা কোথায় থাকো, কোন জায়গায় থাকো, আমি কোন জায়গায় থাকি, তোমরা কোথা থেকে আমাকে দেখছো, এই জিনিসগুলো শুনে আমার খুব ভালো লাগছে। আর যারা দেখো খারাপ কমেন্ট করো, তারা না জেনেই কিন্তু খারাপ কমেন্ট করো, একতরফা বিচার করো না, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কথা আমি বারবার বলবো, ঠিক আছে? নিজেদের খেয়াল রেখো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম, অনেক রাত হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।
তোমাদের সামনে আরেকটা কথা বলার জন্য এলাম। দেখো ওড়না ফোড়না সব খুলে রেখেছিলাম, তোমাদের কমেন্টগুলো পড়ে না আমার চোখ দিয়ে জল চলে আসে গো। এত সুন্দর কথা তোমাদের, এত সুন্দর ভালোবাসা আমার প্রতি, ভাবতেই পারি না, বুঝেছ? এভাবে কমেন্ট করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি। আর একটা কথা, রিলসগুলো কিন্তু অবশ্যই একটু দেখো, কেমন লাগছে একটু কমেন্টে বলো, ওকে? তো আজকের মতো গুড নাইট। টাটা।